বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় পর্বে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, বিষয়টি হচ্ছে প্রডাক্ট রিয়েল প্রাইস বা কম্পারিং প্রাইস। আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, এই প্রোডাক্ট বাংলাদেশে এর আগে কে নিয়ে আসছে এবং নিয়ে আসতে থাকলে সেই প্রোডাক্টটা কত করে কত প্রাইসে সেল করতেছে, সেটা কিন্তু জানা আপনার অত্যন্ত জরুরি। না হলে আপনি প্রোডাক্ট এনে আন্দাজে প্রোডাক্ট এনে কিন্তু সেল করতে পারবেন না। তো আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসবেন, এই প্রোডাক্ট বাংলাদেশে এর আগে কে নিয়ে আসছে এবং কত প্রাইসে সেল করতেছে, এটা কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো কোন কোন সাইটে যে আপনি এই প্রোডাক্টগুলো কম্পারিং করবেন, আমি একটু পরে ল্যাপটপে স্ক্রিনে যে আপনাদের দেখাবো। তো যারা ইম্পোর্ট বিষয়ে চায়না থেকে যারা প্রোডাক্ট ইম্পোর্ট করতে যাচ্ছেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবগুলো খুঁটিনাটি বিষয়ে এই পর্বগুলোতে সুন্দরভাবে বোঝানো হয়েছে, আপনি যাতে সহজেই চায়না থেকে প্রোডাক্ট স্বল্প পরিসরে বা বৃহৎ পরিসরে এনে বিজনেস করতে পারেন। তবে চলুন স্ক্রিনে যাওয়া যাক। ল্যাপটপ স্ক্রিনে আপনাকে স্বাগতম। তো আজকে আমি তৃতীয় পর্বের প্রোডাক্ট রিয়েল প্রাইস বা কম্পেয়ারিং প্রাইস নিয়ে কথা বলবো বিভিন্ন মার্কেট প্লেস থেকে। তো আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে আসবেন চায়না থেকে বাংলাদেশে, তখন আপনার এ টু জেড আপনার বাসা বা অফিস পর্যন্ত কত খরচ আছে সেটা কিন্তু আপনাকে আগে বার করতে হবে, ঠিক আছে? বার করার পরে তখন আপনি দেখবেন যে বিভিন্ন মার্কেট প্লেসে কে কত দামে প্রোডাক্টগুলো সেল করতেছে। কারণ আপনি যে প্রোডাক্ট নিয়ে আসবেন, আপনি কিন্তু একা ওই প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে সেল করবেন না, আপনার মতো অনেক সেলার থাকবে কিন্তু কম্পিটিশনে, ঠিক আছে? তো অবশ্যই আপনার প্রয়োজন যে আপনার অন্য সেলাররা কত টাকা করে সেল করতেছে, কি সার্ভিস প্রোভাইড করতেছে, কনফিগারেশন কোন কনফিগারেশনের প্রোডাক্ট সেল করতেছে, গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে কাভারেজ করতেছে, সেগুলো খুঁটিনাটি বিষয় কিন্তু আপনার জানা অত্যন্ত প্রয়োজন অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে যখন আপনি প্রোডাক্ট সেল করবেন। এখানে আলিবাবা ডট কম থেকে আমি একটা প্রোডাক্ট ধরেন আমি আমি কিন্তু প্রোডাক্ট নিয়ে আসছি। আমি কিন্তু যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে কাজ করি, ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, আমার পেজ ইউটিউব চ্যানেলের নামও রাকিব ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স, আমার নামেই। তো আমার এই চ্যানেলে কিন্তু আমার অনেক ভিডিও আছে, আমি যেগুলো ভিডিও দিয়ে মার্কেটিং করি। সেক্ষেত্রে দেখেন আমি কিন্তু দেখেন আরসিবিও নিয়ে আসছি, জাস্ট একটু ওয়েট করেন, ধৈর্য সহকারে দেখেন আমি আরসিবিও কিন্তু নিয়ে আসি বরাবর। তো এই আরসিবিও আমি যে নিয়ে আসতেছি, আমার যে কত খরচ পড়তেছে, হ্যাঁ, কাস্টম ক্লিয়ারেন্সের আইডিয়াটা কিন্তু এখন এগুলো ভিডিওতে পারবেন না। আপনি সিরিয়াল অনুযায়ী পর্বগুলো দেখে থাকেন, যখন আমি customs clearance একটা হিসাব দেখাবো আপনাদের, তখন আপনার customs clearance হিসাবটা অ্যাড করতে পারবেন। তো আপনার জাস্ট আমি প্রথমে এই তৃতীয় পর্বে কম্পারিং প্রাইসগুলো আপনার কোথায় কোথায় যে আপনি প্রাইসটা কম্পারিং করতে পারবেন, এখানে জাস্ট একটা আমি মার্কেট প্লেস দেখাচ্ছি, সেটা হচ্ছে দারাজ। দারাজ যেহেতু সমস্ত লাখ লাখ প্রোডাক্ট কিন্তু সেল করে বাংলাদেশে। এরকম অনেকগুলো বিভিন্ন ধরনের পেজ রয়েছে, ওয়েবসাইট রয়েছে, বা বাংলাদেশে বিভিন্ন ধরন কোম্পানির প্রোডাক্টের কোম্পানি রয়েছে, সেগুলো তো আপনারা যেয়ে কিন্তু প্রোডাক্ট প্রাইসিংটা কম্পেয়ার করতে পারেন যে আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসবেন সেটা প্রোডাক্ট আসলে কত প্রাইস চলতেছে বাংলা বাংলাদেশে, ঠিক আছে। এটা কিন্তু মাস্ট বি প্রয়োজন। তো দেখেন আমি আরসিবিও নিয়ে আসছি, তো আরসিবি প্রাইস এখানে দারাজে দেখবো, দারাজে কোন সেলারটা আমি যে প্রোডাক্ট নিয়ে এসেছি এটা এখানে বিক্রি করতে আঠারোশো পনেরো টাকা। তখন আমি একটা আইডিয়া পেয়ে গেলাম যে আঠারোশো পনেরো টাকা করে আরসিবিও কিন্তু বিক্রয় হচ্ছে দারাজে। হ্যাঁ, তাহলে আমার এই প্রোডাক্টটা আমি আমার চারা থেকে নিয়ে আসলে কত প্রাইস পড়তেছে সেটা একটা আইডিয়া আমি কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। এখানে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আমি কিন্তু একটা এক্সাম্পল দিচ্ছি, যেহেতু আমি electro electric and electronics product নিয়ে কাজ করি সেটার ধারণা দিলাম। আপনার আরও বিভিন্ন প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। সবসময় যখন আপনি প্রোডাক্টটা ইম্পোর্ট করবেন, আমি প্রোডাক্ট আইডিয়ার সময় আমি বলছি যে ইউনিক প্রোডাক্ট আপনারা আনবেন, ইউনিক প্রোডাক্ট যেটা প্রোডাক্ট বাংলাদেশে অ্যাভেলেবেল না বা খুবই কম বা কেউ আনে নাই, নিউ নতুন প্রোডাক্ট যদি নিয়ে আসতে চান, নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দুই তিন মাস অনায়াসে ব্যবসা করে একটা মজা বা প্রফিট করতে পারবেন। যখন প্রোডাক্টটা সবাই অ্যাভেলেবেল করবে তখন কিন্তু মার্কেটে কম্পিটিশন হয়ে যাবে, লাভ করতে পারবেন না বেশি, সেল পড়ে যাবে। কিন্তু প্রথম অবস্থায় আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপডেট নতুন প্রোডাক্ট কী নিয়ে আসা যায়। সবসময় যখন আপনি এগুলো নিয়ে কাজ করবেন তখন অটোমেটিক আপনার ধারণা চলে আসবে। তো এখানে আলিবাবা থেকে আমি দেখাই, এখানে অনেকগুলো প্রোডাক্ট, মানে প্রোডাক্টের আমি তো বলছি লাখ লাখ কোটি কোটি প্রোডাক্ট এখানে প্রায় ধরতে গেলে সব ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে দেখেন ইউপিএস, রাউটার, সুইচ সকেট, তারপরে হচ্ছে দেখেন বিভিন্ন ধরনের জুয়েলারি আইটেম, তারপরে কানেক্টর, তারপরে হচ্ছে প্রিন্টার, হ্যান্ড প্রিন্টার, কানেক্টর। মানে আমি যেগুলো সার্চ করছি সেগুলো ডিফল্টভাবে কিন্তু আমার কি বলে আলিবাবা ডট কমের হোম পেজে চলে আসে। দেখেন একটা লেজার প্রিন্টার, তারপরে হচ্ছে headphone, charger, multiplug, voice controller, তারপরে হচ্ছে দেখেন এখন এটা দেখেন ইন্টারেস্টিং বিষয়, এটা হচ্ছে কমোড, বাথরুমের কমোড, সেটাও কিন্তু ডিজিটাল হয়ে গেছে। এটা কিন্তু বাথরুমের কমোড দেখেন একশো পাঁচ ডলার। এটা customs clearance কিন্তু অনেক পড়বে, হ্যাঁ, যেহেতু ওয়েট বেশি, ওইটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনার customs clearance, ঠিক আছে। তো একটা প্রোডাক্ট আমি আপনাদের দেখালাম। আর ইউপিএস, ইউপিএসগুলো দেখাই। এখন আমি দারাজে যদি যাই মিনি ইউপিএস দিয়ে সার্চ দেই, যারা আমি জাস্ট দেখাচ্ছি আপনারা কীভাবে ইয়ে করবেন। মিনি ইউপিএস, দারাজে যে আমি মিনি ইউপিএস সার্চ দিলাম, কথাগুলো আপনারা শুনবেন, যারা নতুন ইম্পোর্টার হবেন আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। এখানে আলিবাবা থেকে আপনি কীভাবে প্রোডাক্ট নিয়ে আসবেন সেটা একটা আমি সংক্ষেপে বলি। আলিবাবা থেকে আপনি জাস্ট পেমেন্ট করবেন, প্রোডাক্ট সোর্সিংটা করতে পারবেন স্বাধীনভাবে, পাশাপাশি পেমেন্টটা করতে পারবেন স্বাধীনভাবে। এখানে কিন্তু কোনো থার্ড পার্টি বা কোনো কিছু আপনার প্রয়োজন পড়বে না। আর এখানে আলিবাবাতে পেমেন্ট করাটা খুবই সিকিউর। আমি দীর্ঘদিন থেকে আমি আলিবাবা থেকে কেনাকাটা করি। হ্যাঁ, এখানে payment secure, security, return policy খুবই ভালো। আপনার আমি তো বারবার ভিডিওতে বলি, আপনি যদি একটা প্রোডাক্টের লাইক এক হাজার ডলার বা পাঁচশো ডলার আপনি পেমেন্ট করছেন, প্রোডাক্টটা দিতে পারতেছেন না সাপ্লাইয়ের সময় মতো, বা প্রোডাক্টটা নষ্ট প্রোডাক্ট দিছে, বা কোনো কারণে আপনি অসন্তুষ্টি, সেটার জন্য যদি আপনি আলিবাবা ডট কমে যে আপনি ওই যে অর্ডার যে সাবমিট করছেন, অর্ডার লিঙ্কে যে ক্লিক করে যদি একটা রিটার্ন পলিসিতে ক্লিক করেন, আপনার দুই থেকে তিন দিনের মধ্যে ব্যাংকে টাকাটা রিটার্ন চলে আসবে। খুবই স্ট্রং। এখানে হবে কি, আমি যখন আপনি যখন নিজে নিজে প্রোডাক্টটা কি বলে ইম্পোর্ট করবেন, সেক্ষেত্রে আপনি ডলার যে অরিজিনাল যে রেট, সেই রেটে কিন্তু আপনি পেমেন্ট করতে পারতেছেন। পাশাপাশি আপনি পছন্দ মতো প্রোডাক্ট সঠিক জায়গায় রিয়েল প্রাইসে কিন্তু কিনতে পারতেছেন। হ্যাঁ, এগুলো কাজ কিন্তু থার্ড পার্টির মাধ্যমে করা যায়। সেক্ষেত্রে যদি আপনি শুধু customs clearance, যদি আপনি ছোট্ট পরিসরে customs clearance করতে চান, লাইক দুই তিন হাজার ডলার বা তিন চারশো কেজি বা পঞ্চাশ কেজি, লাইক যে কোনো যে ধরনের পাঁচশোর নিচে যে ধরনের কেজি হোক আপনি যদি নিয়ে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা এজেন্সির মাধ্যমে, যারা customs clearance করে দিবে, এজেন্সির মাধ্যমে আপনাকে প্রোডাক্টটা নিয়ে আসতে হবে। এজেন্সি বিভিন্ন ধরনের বাংলাদেশের এজেন্সি রয়েছে যারা চায়না থেকে বাংলাদেশের প্রোডাক্টটা আপনাকে এনে দিবে, হোম ডেলিভারি দিয়ে, ডোর টু ডোর আপনাকে শিপমেন্ট করে দিবে, মানে বাংলা আপনার ঠিকানায় পৌঁছাই দিবে। এরকম অনেক সার্ভিস আছে, আমি এগুলো বলে দিব। আর আপনি শুধু জাস্ট পেমেন্টটা করবেন আর নিজের পছন্দ মতো প্রোডাক্টটা আপনি রিয়েল প্রাইসে কিন্তু পাবেন। এই থার্ড পার্টির মাধ্যমে যদি প্রোডাক্ট নিতে চান, যেহেতু আমরা প্রোডাক্ট নিয়ে আসি, সাপোজ যদি আমরা এটা রাউটারটা, এটা মিনি ইউপিএস দেখেন, এটা হচ্ছে তেইশশো নব্বই টাকা, ঠিক আছে, তেইশশো নব্বই টাকা। তারপরে আছে এখানে দেখেন বিভিন্ন ধরনের ই আছে সতেরোশো আটানব্বই টাকা। এইভাবে আপনি ইয়ে করবেন। আর আলিবাবাতে যে আমি মিনি ইউপিএস সার্চ দেই, হ্যাঁ দেখান দেখাচ্ছি, কথার মাঝে আমি চলে আসলাম আবার মিনি ইউপিএস। হুম, আমি যদি আলিবাবাতে সার্চ দিই মিনি ইউপিএস, নেটের একটু প্রবলেম, এখানে থার্ড পার্টির মাধ্যমে আনলে কিন্তু আপনাকে অনেক টাকা ওদেরকে লাভ দিতে হবে। পাশাপাশি ডলার যে মানে কারেন্ট যে ডলারের রেট, সেই রেটটার চেয়ে কিন্তু দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা পার ডলারে বেশি দিতে হবে। আপনি যদি দুই হাজার ডলারের কোনো প্রোডাক্ট নিয়ে আসতে চান, সেক্ষেত্রে প্রত্যেক ডলারে কিন্তু ওরা পাঁচ থেকে সর্বোচ্চ বিশ টাকা বেশি কেটে রাখে দেবে। আর আপনি যদি নিজে পেমেন্ট করেন, সেক্ষেত্রে অরিজিনাল যে রিয়েল যে ডলার, কারেন্ট যে ডলারের দাম, সেটাই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হচ্ছে, বাড়তি কিন্তু টাকা দিতে হচ্ছে না। দুই হাজার ডলার যদি দশ টাকা করে হয়, তাও বিশ হাজার টাকা আপনাকে বাড়তি দিতে হবে।
হ্যাঁ, তারপর তো রিস্ক তো থেকেই যায়। থার্ড পার্টি অনেক সময় টাকা নিয়ে কাজ করে না, প্রোডাক্ট এনে দেয় না, হ্যাঁ, ফোন করলে পাবেন না সবসময়, তো আর এজেন্সি অফিসে যে আপনি বসে থাকবেন না, হ্যাঁ, সেটার কিন্তু আপনি নিশ্চিত থাকবেন। যদি আপনি নিজে ইম্পোর্টার হন সেক্ষেত্রে আপনি সহজেই আপনি সিকিউর থাকবেন, আপনি পেমেন্টটা নিজের ইচ্ছা মতো করতে পারতেছেন। Product sourcing, product price direct China থেকে, ডিলার থেকে, কোম্পানি থেকে, আপনি ফ্যাক্টরি থেকে সরাসরি ডিল করতে পারতেছেন, এটা কিন্তু সুযোগ পাচ্ছেন। কিন্তু আপনাকে একটা কাস্টম এজেন্সির মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা নিয়ে আসতে হবে। যখন আপনি এলসি করবেন বৃহৎ আকারে পাঁচশো কেজির উপরে, লাইক দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, আপনি যখন আপনি কী করবেন, এলসি সার্টিফিকেট করে নিতে হবে। এলসি সার্টিফিকেট করলে করবে হবে কি, আপনি যখন নিজেই customs clearance করতে পারবেন, বুঝছেন? এলসি সার্টি এখন যেহেতু আপনার কোনো সার্টিফিকেট নাই, সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনি customs clearance করতে পারবেন না। আপনি আর একজনের সার্টিফিকেট ইউজ করে customs clearance নিয়ে আসতে নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি পেমেন্ট করতে পারবেন, প্রোডাক্ট সোর্সিং নিজে করতে পারবেন। প্রোডাক্টটা ওই চায়না ওয়ার হাউসে দিয়ে আসবেন, যে এজেন্সি আপনি ঠিক করবেন সেই এজেন্সি চায়না ওয়ার হাউসে চায়না সাপ্লায়াররা কিন্তু আপনার এজেন্সিতে দিয়ে আসবে, ঠিক আছে? তখন করবে কি, বাংলাদেশ এজেন্সিগুলো আপনাকে চায়না চায়না থেকে বাংলাদেশে এনে দিবে, ওটা একটা customs clearance একটা ফি রাখবে। সেটা আমি এটা বিষয় নিয়ে আমি আলাপ করবো পরবর্তী কোনো পর্বে। দেখেন চায়না প্রোডাক্ট কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, সেটা কিন্তু একটু প্রাইস বেশি হয়। তো এখানে দেখেন একটা আছে এইট পয়েন্ট সিক্স থ্রি, এগুলো আপনি এইভাবে কম্পেয়ার করবেন, বাংলাদেশে কনভার্ট করবেন, প্লাস কাস্টম ক্লিয়ারেন্সটা অ্যাড করবেন, অ্যাড করার পরে কত আসে mini U P S, same configuration, same design, আপনারা একটা কম্পেয়ার, একটা সুন্দর একটা প্রাইস নির্ধারণ করে বাংলাদেশে বিভিন্ন মার্কেট প্লেসে সেল করতে পারবেন। আজকের পর্ব আমি এখানে শেষ করতেছি। প্রডাক্ট রিয়েল প্রাইস বা কম্পেয়ারিং প্রাইস আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা জাস্ট আমি দাঁড়াতে দেখালাম। এরকম বিভিন্ন পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, ওয়েবসাইট টেলি ওয়েবসাইট ওয়েবসাইট রয়েছে। আপনার বিভিন্ন ওয়েবসাইটে আপনারা যা স্যাটিসফাইড হবেন যে ওই প্রোডাক্টটা কত সেল করতেছে, ঠিক আছে? সবসময় ভাববেন আপনি নিজেই প্রোডাক্ট গোড়া থেকে কেনার চেষ্টা করবেন, ঠিক আছে? ধন্যবাদ।